হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন যে আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয়টা হলো সিংহ রাশির ঘরে যাদের বুধ গ্রহটি বসে থাকে তারা কি ধরনের ফলাফল পেয়ে থাকেন বা পেতে পারেন। ভিডিওটা ছোট, বিনা স্কিপ করে যে সমস্ত ব্যক্তিরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সাথে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু না। আগেই একটা কথা বলে রাখি, সিংহ রাশি আপনার হতে পারে দ্বিতীয় ভাব, হতে পারে পঞ্চম ভাব, হতে পারে দ্বাদশ ভাব, সবার ক্ষেত্রেই যে এক হবে তা বলছি না, কিন্তু একটা মোটের ওপর মিলে যাবে, যেটা আমি বলবো বেসিক, মানে এটা যারা জ্যোতিষ বিদ্যা শিখছে, লার্ন করছে, তাদের জন্য একটা বেসিক থাম্ব রুল, ঠিক আছে? কেন আপনার জন্মছক শেষ কথা বলবে, আগেই বলে দিচ্ছি। সিংহ রাশির ঘরে বুধ গ্রহটি যদি একা থাকে, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, তাহলে দেখবেন সে ব্যক্তিরা প্রচণ্ড শিল্পপ্রেমী, নেচারালিস্টিক, তারা জন্ম থেকেই দেখবেন প্রচণ্ড প্রতিভাশালী হয়ে থাকে, বহুমুখী প্রতিভার অধিকারী। কারণ প্রতিভার ক্ষেত্রটা হচ্ছে কালপুরুষ রাশিচক্রের পঞ্চম ঘর, যেটাকে বলা হয় সিংহ রাশি। সেখানে যদি বুধ থাকে সেই ব্যক্তি প্রচণ্ড প্রতিভাবান হতে পারে, প্রচণ্ড মেধাবী হতে পারে, প্রচণ্ড মানে কি বলবো আবেগের বশে, কেন বুধ তো বালগ্রহ, ধুমধাম করে মানে প্রেমেতে কমেন্টমেন্ট করে দিল, ঠিক আছে, কোনো সাত পাঁচ না ভেবে কিন্তু এরা প্রেমের দিকে অগ্রসর হতে পারে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বুধ সিংহ রাশির ঘরে ভালো ফল দিয়ে থাকে, যদি না এই বুধের সঙ্গে শনি বসে থাকে কিংবা কেতু বসে থাকে কিংবা মঙ্গল বসে থাকে, বা শনি মঙ্গল এর দৃষ্টি বুধের ওপর পড়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই সিংহ রাশির ঘরে বুধ ভালো ফল দিয়ে থাকে। জেনে রাখবেন, এই সিংহ রাশির ঘরে যাদের বুধ বসে থাকে সে সমস্ত জাতক জাতিকারা মিলিয়ে নেবেন আমার কথাটা, তারা সবসময় চাঙ্গা থাকে মনের দিক থেকে, স্ফূর্তিলা মেজাজের হয়ে থাকে। কারণ সিংহ রাশির ঘরটা কালপুরুষ রাশিচক্রের পঞ্চম ভাব, এখান থেকে মেজাজ, মন মেজাজের বিচার করা হয়। এবং কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ ভাব অর্থাৎ কন্যার অধিপতি এবং তৃতীয় ভাব অর্থাৎ মিথুনের অধিপতি বুধ, তৃতীয় এবং ষষ্ঠাধিপতি পঞ্চমে যদি বসে থাকে, সুতরাং আমি বলবো, তাদের সাজেশন দেবো, যাদের সিংহ রাশির ঘরে বুধ গ্রহটি বসে রয়েছে, জেনে রাখবেন তারা কিন্তু যে কোনো সময় হৃৎপিণ্ডের সমস্যা বা হার্ট অ্যাটাকের সমস্যায় ভুগতে পারেন। হবেই যে তা কিন্তু বলছি না যে বুধ বসে রয়েছে হার্ট, কিন্তু বুধ হচ্ছে রোগের কারক গ্রহ। কারণ কালপুরুষ রাশিচক্র অনুসারে ষষ্ঠাধিপতি বাধা এবং রোগের জন্য অ্যাকচুয়ালি কিন্তু বুধকেই দায়ী করা হয়। সেই বুধ যখন পঞ্চম ভাবে বসে রইল, সুতরাং জেনে রাখবেন পেটের কোনো সমস্যা, হৃৎপিণ্ডের কোনো সমস্যা লেগেই থাকতে পারে। আর এই বুধ গ্রহটা হচ্ছে একটা বায়ু তত্ত্বের গ্রহ, বসলো কোথায়? অগ্নিতত্ত্বের ঘরে। তাহলে অগ্নিতত্ত্বের ঘরে বায়ুতত্ত্বের প্ল্যানেট বসলো, স্মোকিং থেকে সাবধান, বিড়ি সিগারেট থেকে একটু সাবধান থাকবেন যাদের বুধ গ্রহটি সিংহ রাশির ঘরেতে বসে রয়েছে, নইলে কিন্তু ভবিষ্যতে এই স্মোকিংয়ের জন্য পেটে কিংবা ছাতিতে কোনো প্রবলেম আসতেই পারে। ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে একটা লাইক করবেন বন্ধু, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়ান, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। আরও বলছি, এই সিংহ রাশির ঘরে যাদের বুধ বসে রয়েছে তারা জেনে রাখবেন যে ব্যবসার বিচার করা হয় সপ্তম ভাব থেকে, যে কোনো ব্যবসার বিচার করা হয়। এবং আমি আগেই বলেছি তৃতীয়াধিপতি এবং ষষ্ঠাধিপতি কালপুরুষ রাশিচক্রের, সেটা হচ্ছে বুধ। অর্থাৎ আপনার অধীনস্থ কোনো কর্মচারীর বিচার করা হয় কিন্তু কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠাধিপতি থেকে, মানে আপনার জন্মছকে ষষ্ঠ ভাব থেকে। তাহলে ধরে নিন না ষষ্ঠ ভাবাধিপতি যদি বুধ, সে যদি পঞ্চমে বসে থাকে, তাহলে সুতরাং আপনার সফলতার জায়গাটা চট করে সফল আপনাকে হতে দেবে না। চট করে আপনি যদি কোনো ব্যবসা করে থাকেন, আপনার যদি অধীনস্থ কর্মচারী থেকে থাকে, তাহলে তার থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, নইলে অধীনস্থ কর্মচারীর দ্বারা কিন্তু আপনি হেনস্থা বা অপমানিত হতে পারেন। এবং এই পঞ্চমভাবে বুধ যখন বসে থাকে কারো জন্মছকে, ভেবে নেবেন সে ব্যক্তির প্রচণ্ড কূটনৈতিক বুদ্ধি থাকতে পারে। তো কূটনৈতিক যে সমস্ত কাজকর্ম বা যে সমস্ত কমিউনিটি রিলেটেড, কমিউনিকেশন রিলেটেড কাজকর্ম, পঞ্চমে এই সিংহ রাশির ঘরে বুধ যাদের রয়েছে তাদেরকে আমি অ্যাডভাইস দেবো, আপনারা নিজেরা অ্যাডভাইস দেওয়ার যে ব্যবসাগুলি পেশাগুলি আছে সেগুলি করুন, সেলফ প্রফেশন যেগুলি আছে, যেমন লয়ার, যেমন অ্যাডভোকেট, যেমন ডক্টর, যেমন অ্যাস্ট্রোলজার, এই সমস্ত কাজের মধ্যে ইনভলভ থাকুন, আপনাদের কিন্তু ভালো হতে পারে ক্যারিয়ার। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও সম্বন্ধে কিছু জানতে হলে কমেন্ট সেকশানে আপনারা জানাতেই পারেন, আমি অবশ্যই সময় পেলে উত্তর দেবো। এখানেই রাখলাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।